ওরা সবাই একসঙ্গে স্যার ধরছে, ধরে সেরে স্যার আমাকে জোর করে স্যার বিষ খাওয়াইছে স্যার। আমি কান্না করছি স্যার, আমার স্যার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহির, আমার বাসা বোয়ালমারী, জেলা ফরিদপুর, থানা বোয়ালমারী। আমার বাবা মা, ওর বাবা মা একত্রিত হয়ে আমাদের বিবাহ দিন ধার্য করে। আমি তেইশে ফেব্রুয়ারি দুই হাজার আঠারোতে বিবাহ করি। আমার গ্রামের বাড়ি চতুর ইউনিয়ন, ওইখানে ওকে নিয়ে আমি সংসার করি দীর্ঘ দীর্ঘ পাঁচ বছর। দীর্ঘ পাঁচ বছর সংসার করি ওইখানে। ও একা আমার সঙ্গে থাকছে, একা খাইছে, একা বসছে, অনেক কিছু খাইছে, অনেক কিছু করছে। যখনই আমার ভাই বোনরা গেছে তখনই ওর কাছে বেশি হয়ে গেছে, কিন্তু বিষয়টা আমি বুঝতে পারিনি যে না রে, সংসারে লোক বেশি থাকলে হয়তো খাবার দাবার হয় না। এই জন্য আমার সাথে মাঝে মাঝে দ্বন্দ্ব করতো আর বাপের বাড়ি চলে আসতো। ওর নানা নানির সঙ্গে ও দাদা দাদির সঙ্গে ও বুদ্ধি পরামর্শ করে একবার যায় পনেরো দিন বিশ দিন আর আসে না। তারপর একটা সালিশের মাধ্যমে আমার বাড়িতে আবার ফিরে যায়। যাওয়ার পরে আমাকে হুমকি দেয় যে এবার আমি আসলাম, এর পরের বার যদি আমি কোনোদিন চলে আসি, এর পরের পরের বার পরিণতি খুব খারাপ হবে। আমি আসলে সহজ একটি ছেলে, সৎ একটি ছেলে, কারণ আমি অন্যকে কোনো সময় ধ্বংসের মুখে ফেলে দেয় না। এটা আমার ছোটবেলার অভ্যাস স্যার। আপনারা হয়তো চেহারা দেখতেও বুঝতে পারবেন যে স্যার মানুষ কীরকম কীরকম হতে পারে। স্যার ও আমার ভালোবাসার মূল্যায়ন কখনো করে নাই আসলে স্যার, আমি বুঝতে পারিনি। কারণ আমি সম্মান নিয়ে চিন্তা করেছি স্যার, যে সম্মানই বড় কিছু। কারণ আজ যদি ওকে ছেড়ে দিই আমার অন্য একদিন বিয়ে করতে হবে। এইভাবে যদি সম্মান নিয়ে খেলা করি স্যার, এই ভয়ে আমি কখনো ও সব সময় আমি অনুরোধ করে চলেছি স্যার। এইভাবে চলার পরে একদিনকে এই যে কিছুদিন আগে ওর বাবা মা সবাই ঢাকার থেকে চলে আসছে। আমি ফোন বাড়ি রেখে যাই, ও আমার ফোন একান্তভাবে নিয়ে কথা বলে, কথা বলে ওর বাবা মার সঙ্গে আমার বাবা মার সঙ্গে ও চলে আসবে এসব ধরনের পরামর্শ করে। আমি তাও বিশ্বাস করি না। এইভাবে পরামর্শ করতে থাকে। ঈদের ভিতরে চলে আসে সময়, বলে যে আমার কয়দিন আগে পাঠায় দাও না। আমি বলি যে না, তুমি কখনো একলা যাও না, আমি একলা পাঠাবো না, টাকা খরচ হয় আমার হবে, আমি তোমার সাথে করে নিয়ে যাবো।
ও আমাকে অনেক হুমকি দেয়। তারপর আমি ঈদের পরে ঈদের দু তিন দিন আগেই নিয়ে যাই ওকে। নিয়ে যাওয়ার পর ওর বাবা মার সঙ্গে আমার সাথে সেভাবে সম্পর্ক করে না, আমার ভাত খাইতে দেয় না, আমার আদর করে না। আমি যাই নামাজ কালাম পড়ি, রোজা রাখি, আমার ভালো ইফতারের ব্যবস্থা করে না। এভাবে ঈদের দিন চলে আসে শুক্রবার। ওই দিনকে আমাকে একটু দানা পানি দেয় না, একটু আদর করে না। অন্য একটা বেটা নিয়ে গেছে, আত্মীয় নিয়ে গেছে, তার কি হাতের যত্ন করে মনে হয় ওই ওনার মেয়ের জামাই, আমি কি একটা ছেলে খারাপ। এইভাবে
কি করছে, কিভাবে বিষ খাওয়াইলো তোমার এইগুলো কও।
হ্যাঁ এইভাবে আমার সাথে খারাপ আচরণ করে। তারপরের দিন আমার
ঘরে আটকে রাখে।
ঘরে আটকা রাখে ওরা শ্বশুর শাশুড়ি ও আলিমুজ্জামান, ওর মার নতুন স্বামী, ওনার বুদ্ধিতে আমাকে আটকায় রেখে বিষ খাওয়াইছে। আমি শুধু ওর চোখের দিকে তাকাইছি স্যার, ও তাও আমাকে ছাইড়া দেয় না স্যার। ও আমাকে জিজ্ঞেস করে যে তুমি কি কারণে আমার সাথে এরকম ভাবে এত কষ্ট দিচ্ছে, তাও তুমি ছেড়ে যাও না। আমি বললাম কি আমি এখন দম নিয়ে কথা বলতে পারতেছি না, আমি তোমার সাথে কথা কব না। যে যখন আমি মরার কাছে চলে আসছি তখন কয় ছেড়ে দিচ্ছে ওর বাবা মা সবাই আমাকে ছেড়ে দিয়ে কয় কি ওর ভাই গাড়ি বাই করে নিয়ে হসপিটালের দিক নিয়ে যায় আমাকে। ওর খালা শাহনাজ, ওর খালু, ওরা সবাই একসাথে থাইকে আমাকে আমাকে কোনো রকম ওই ওয়াশরুমে ফেলাই দিয়ে ওরা কেস নিয়ে ব্যস্ত স্যার।
কতক্ষণ পরে?
আমি পড়ে আছি স্যার, আমার দম আটকে যাচ্ছে। আমি বলতেছি ডাক্তার ভাই, ডাক্তার ভাই আমাকে বাঁচান, আমাকে আমাকে বাঁচান ডাক্তার ভাই। ওরা আমাকে তাও বাঁচায় না স্যার। এইভাবে যখন কেস লেখা হয়ে গেছে তখন এসে আমার লোহার গালের সারাশি দিয়ে স্যার আমার ঠোঁট মুট স্যার চলে গেছে। দেখেন আমার গা আমার টাইম টাইমে ধরে স্যার দেন কি করছে স্যার, এর একটা বিচার আপনারা করে দিবেন স্যার। আপনারাই স্যার পারেন স্যার। আপনাদের কাছে আমার অনুরোধ স্যার, আমি গরিব হয়ে আপনার কাছে ভালো একটা বিচার চাই স্যার। ভালো থাকবেন স্যার। আসসালামু আলাইকুম স্যার।